পতাকা ও ব্যানার টাঙানোকে কেন্দ্র করে আইএসএফ কর্মীদের মারধরের অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে আহতদের চিকিৎসার জন্য বসিরহাট জেলা হাসপাতালে নিয়ে গেলে সিটি স্ক্যান করে ছুটি দিয়ে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ আহত কর্মীদের দেখতে আসলেন বসিরহাট লোকসভার আইএসএফ প্রার্থী আক্তার রহমান বিশ্বাস আইএসএফ কর্মীদের মারধর তিনজন আইএসএফ কর্মী আহত আইসিবির পতাকা ও ব্যানার টানানোর সময় তাদেরকে মারধর করে দুষ্কৃতীরা তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ আজকে আমাদের ছেলেরা ইট ইন্ডিয়া পানিতর পঞ্চায়েতে আইসিবির ঝান্ডা আলোস্টারগুলো লাগাচ্ছিল হঠাৎ করে শাসক দলের গুন্ডা বাহিনী এসে বলছে এগুলো তোরা লাগাবি না এই অঞ্চলে তৃণমূল ছাড়া অন্য কোনো দলের ঝান্ডা ফেস্টান উড়বে না আমাদের কর্মীরা তখন বলে কেন উঠবে না আমাদের অধিকার আছে আমাদের দল লড়াই করছে আমরা নিশ্চয়ই লাগাবো তখন তৃণমূলের শাসক দলের গুন্ডা বাহিনী আমার কর্মীদের উপরে চড়াও হয়ে একসঙ্গে তিরিশ পঁয়ত্রিশ জন এসে মাত্র তিনজন কর্মীকে বেধড়ক মারধর করে মাথায় এত আঘাত করেছে মাথা সিটি স্ক্যান হয়েছে আমার এই কর্মীরা সকাল থেকে তিনজন বমিও করছে এদের অবস্থা খুব খারাপ এইভাবে শাসক দলরা আজকে আমাদের কর্মীদের উপর অত্যাচার করছে আমরা চাইছি প্রশাসনিকভাবে আইনগত দিক দিয়ে এই যে অত্যাচারের শিকার হয়েছে এই যে আক্রমণ শাসকদল দল আমাদের কর্মীদের উপরে করছে প্রশাসনিক দিক থেকে তাদের শাস্তি চাইছি আমরা আহতদের বসিরহাট জেলা হাসপাতালে নিয়ে আসলে তাদের চিকিৎসা করে এবং সিটি স্ক্যান করে ছুটি দিয়ে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ বসিরহাট থানায় অভিযোগ দায়ের আহত কর্মীদের দেখতে আসেন বসিরহাট লোকসভার আইসে প্রার্থী আক্তার রহমান বিশ্বাস দেখুন আমাদের কর্মীরা ইটেন্ডা পানি তো গ্রাম পঞ্চায়েতে ওনাদের কর্মসূচি ছিল ঝান্ডা এবং ব্যানার এই সমস্ত টাঙানো বাঁধা এইগুলোই কর্মসূচি ছিল এইগুলো করতে করতে হঠাৎ কিছু দুষ্কৃতি তৃণমূলের তারা এসে মারধর শুরু করে এবং আমার এই ভাই ইনি ভিডিও বানাচ্ছিলেন বলে যেহেতু ভিডিও ওনারা ছেড়ে দিচ্ছেন বা এই উদ্দেশ্যে বানানো নয় আমাদের নেতৃত্বকে দেখানো একটা আমাদের থাকে কর্মসূচি থাকে সেই ভিডিওটা বানাচ্ছিলেন নেতৃত্বদের কাছে পাঠানোর জন্য তার মধ্যেই দেখা গেল ওরা ছেঁড়া শুরু করলো বা খুলে ফেলা শুরু করলো তো একটা কথা ধরতে গিয়েই বা ভিডিওটা করার কারণেই মোবাইলটাও কেড়ে নেয় এবং ভাইটাকে অনেক মারধর করে ভাইটা এখন উঠেও ভালোভাবে সেভাবে দাঁড়াতে পারছে না সিটি স্ক্যানও করেছে মাথার যন্ত্রণা প্রচন্ড হচ্ছে বসেও থাকতে পারছে তৃণমূল বুঝে গেছেন যে হেরে যাচ্ছেন যার কারণে ওনাদের আর রাস্তা নেই আইএসএফ কে আটকানোর একটাই রাস্তা ওনারা বেছে নিয়েছেন মারধর করে কর্মীদেরকে আটকাবেন সেটা কখনোই হবে না আমরা এক্ষুনি তার স্টেপ নেব আমরা থানায়ও যাব কে কে মেরেছে তার কত পাওয়ার কত ক্ষমতা সেটাও বোঝাবো বসিরহাট থেকে সুকান্ত দাসের রিপোর্ট টিভি নিউজ